আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান সবুজ। আমার ইউটিউব চ্যানেল ভিলেজ লাইফে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তারপরেও দেখতে থাকুন, এভাবেই একদিন অবশ্যই ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক তার নিজের জমির মধ্যে ভুট্টা লাগানোর জন্য গহি টানবে, সেজন্য দাগ দিতেছে।
বারোশো টাকা।
ভুট্টা কারানি বারোশো টাকা বিঘা।
তো ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব যে কিভাবে ভুট্টা লাগাতে হয়, কতটুক দূরত্বের মধ্যে ভুট্টা লাগাতে হয় এবং ভুট্টার মধ্যে কি কি প্রয়োগ করতে হয়, সেই বিষয়গুলো আমরা জানব এবং ভুট্টার দাম সম্পর্ক আমরা জেনে নিব। আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক নিজ হাতে লাঙল নিয়ে জমির মধ্যে গহি টানতেছে। এইখানেই এই গহিটার মাঝখানেই দেওয়া হবে ভুট্টা। সো ভিউয়ার্স, তাহলে আমরা এখন কৃষকের মুখেই শুনবো, আঞ্চলিক ভাষায় কথা বলবো তার সাথে। কেমন লাগে অবশ্যই জানাবেন।
ওই নয় ইঞ্চি পর পর দিলে এক বিঘায় চার কেজি ভুট্টা লাগে।
হ্যাঁ পুরা।
ও,
আরে বাইশ ইঞ্চি গহি।
আর গহিটা বাইশ ইঞ্চি ফাঁকাটা।
হুম, হ্যাঁ
হুম, এটা বাইশ ইঞ্চি, এটা হচ্ছে বাইশ ইঞ্চি না?
বাইশ ইঞ্চি। ওই যে বাতার ডাক দেওয়া আছে বাইশ ইঞ্চি।
দর্শক শ্রোতা, আপনারা যে রশিটি দেখতে পাচ্ছেন হাতের মধ্যে বসানো হচ্ছে গহিতে, এই রশির মধ্যে দাগ দেওয়া আছে যে কতটুক দূরত্বে ভুট্টাটা দিতে হবে, একটার পর একটা ভুট্টা। সো সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমার সাথেই থাকবেন।
এক বিঘা গাইলে তো প্রায় চোদ্দো পনেরোশো টাকা সেভ। আর বাড়ির জমিন,
ওই তো প্যাকেটের মধ্যেও আছে।
এই যে রং কালার, ওই যে এই রঙে রঙে ভুট্টা নাকি
হুম,
কই মিলেছে না নাই?
প্রতিটা রঙে রঙে দেওয়া আছে।
ও, এই যে রং, এই যে ভুট্টা, এই যে রং, এই যে ভুট্টা,
তাতে ভুট্টা বেশি খাবে না, বিঘা চার কেজির উপর খাবে না,
মানে রঙে রঙে ভুট্টা ফেলাইলে ভুট্টা বেশি খাবে নাই।
চার কেজি।
আর গাছগুলো।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুজন মিলে একটি জমিতে ভুট্টা লাগাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দাগে দাগে, রশির দাগে দাগে ভুট্টা দিচ্ছে। দেখতেছেন একটা একটা করে ভুট্টা দিতেছে, অনেক সুন্দর করে দিচ্ছে কিন্তু ভুট্টা। দেখেন কত দ্রুত ভুট্টা দিতেছে।
এভাবেই ভুট্টা দেওয়ার নিয়ম, একটা একটা করে। বেশি দিলে এতে আপনার বেশি খরচ হবে, ভুট্টার বীজের ক্ষতি হবে, ভুট্টার গাছ ঘন হবে। তাই এই মাপেই দিলে আপনার ভুট্টার খরচ কম হবে, গাছ ভালো হবে, ভুট্টার গাছ পাতলা হবে এবং ভুট্টার ফলনও বেশি হবে। সো এভাবেই আপনারাও ভুট্টা লাগাবেন অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টাগুলোকে ঢেকে দেওয়া হচ্ছে। একটু আগে যে ভুট্টাগুলো একটা একটা করে দেওয়া হয়েছিল গহির মাঝখানে, সেগুলোকে এখন ঢেকে দিচ্ছে খুব সুন্দরভাবে, যেন এগুলো মাটির বাইরে না থাকে। মাটির বাইরে থাকলে আবার গজাবে না, তাই দুই পাশ থেকেই সুন্দর করে মাটি দেওয়া হচ্ছে যেন মাটি দিয়ে সম্পূর্ণ ভুট্টাটি ঢেকে যায় সেজন্য। তো এভাবেই ভুট্টা ঢেকে দিতে হয়, এটাই হলো নিয়ম ভুট্টা ঢেকে দেওয়ার। আর এভাবে ভুট্টা ঢেকে দিলে ভুট্টার ফলনও ভালো হয়। এখন আমরা দেখতেছি যে ওইদিকে ভুট্টা তো ঢেকে দিচ্ছে, আবার এই পাশে ভুট্টার জন্য গহি টানা হচ্ছে লাঙল দিয়ে, আবারও ভুট্টা দেওয়া হবে এই গহির মধ্যে। দুজন মানুষ তাই কাজ করতেছে অল্প অল্প করে। আপনারা দেখতে পাচ্ছেন লাঙলের মধ্যে কি জানি লাগছে, লাঙল পরিষ্কার করতেছে। এভাবেই চলবে ওনাদের কাজ সারাদিন। আমার ভালো লেগেছিল, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দর্শক শ্রোতা, দেখতে দেখতে শেষ পর্বে চলে এসেছি। আবারও বলতে চাই, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়েই যাবে এক সময়। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।